আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি মাইনিং অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে প্রতিদিন সামান্য কিছু আর্নিং করতে পারবেন, তবে মাস শেষে ভালো একটি আর্নিং করতে পারবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, তা আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। এটা ওপেন করার পর কিছু এলো চাবে, আপনারা সব এলো করে দিবেন। তারপরে অ্যাপটা লোডিং হতে থাকবে। লোডিং হওয়ার পর এই যে কালেক্ট জিল, এই কালেক্ট জিলের উপর যদি ক্লিক করেন, কালেক্ট জিলের উপর ক্লিক করলে এই যে +8 দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা আপনাদের নিজস্ব নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে যে গেট কোড, এই গেট কোডের উপর ক্লিক করবেন। 60 সেকেন্ডের ভিতর আপনাদেরকে একটি SMS দেওয়া হবে। SMS থেকে যে কোডটা আছে কোডটা বসায় দিবেন। কোডটা বসানোর পর কনফার্ম দিয়ে দিবেন। বাস, কাজ শেষ। ZIL pool balance 10 ZIL, next output 0.013 ZIL। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নোট। তো এবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পরে যে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটার উপর ক্লিক করব। ওয়ালেটের উপর ক্লিক করলে ক্রিয়েট নিউ ওয়ালেট, এটার উপর ক্লিক করব। এখানে আপনার ওয়ালেট নেম, আপনার যে কোনো ইচ্ছা মতো একটা নেম দিয়ে দিবেন। ওয়ালেট পাসওয়ার্ড 8 ডিজিটের পাসওয়ার্ড হতে হবে। তো আপনারা দুইটা পাসওয়ার্ড একই দিয়ে দিবেন। তারপর ক্রিয়েট নিউ ওয়ালেট, নিচের দিকে এই ক্রিয়েট নিউ ওয়ালেটের উপর ক্লিক করবেন। এবার আপনাদেরকে দেখাবে ব্যাকআপ প্রাইভেট কি, তো এটার উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে দেখাইতেছি। এটা শেষ হলে দেখতে পাচ্ছেন এই যে ইনফো লেখাটার উপর ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন জিল কোয়েস্ট, এই যে আর্ন জিল, এই আর্ন জিলের উপর ক্লিক করবেন।
তারপর দেখতে পাচ্ছেন এন্টার ইনভাইটেশন কোড, তো গো এর উপর ক্লিক করবেন। প্লিজ এন্টার the invitation দেওয়া শেষ হলে আপনারা যে রিসিভ, এই রিসিভ লেখাটার উপর ক্লিক করবেন। বাস রিসিভড হয়ে গেছে। ওই যে আর্ন জিল সেটা বড় হাতের XESX, আপনারা এই 4 ডিজিটের যেই কোডটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই 4 ডিজিটের কোডটা দিয়ে দিবেন। তারপর আপনার 10 জিল পুল অনস লগ ইন, এই 10 জিল আপনারা পেয়ে যাবেন। তো তারপরে যে উপরে যেই নোটবুকটা দেখতে পাচ্ছেন, এই নোটবুকটার উপর ক্লিক করবেন। তারপর ফেসবুক, এই ফেসবুকটার উপর ক্লিক করবেন। তো আপনারা কিভাবে বেশি বেশি জিল কয়েন আর্ন করবেন তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইনভাইটেশন রিওয়ার্ড, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার রিওয়ার্ড দেখাবে। তো প্রথমে যখন জয়েন হবেন তখন আমারটা দিয়েন। তো যখন আপনি কাউকে ইনভাইট করবেন আপনি 5 জিল পাবেন এবং সে নিজে পাবে 10 জিল। তো এইখানে দেখতে পাচ্ছেন 10.98 জিল, অর্থাৎ আমি 10 জিল পেয়েছি এবং এটা আস্তে আস্তে করে আমাকে দেওয়া হবে। টাইম নিতেছে, যে এখানে দেখতে পাচ্ছেন টাইমটা কাউন্ট হইতেছে, আস্তে আস্তে টাইম কমবে এবং জিল পয়েন্টটা দেওয়া হবে। তো আপনারা প্রতিদিন এখানে প্রতি 24 ঘন্টা পর পর এখানে লগ ইন করবেন এবং জিল কয়েনগুলো কালেক্ট করে নেবেন। তো এটা কিভাবে উইথড্র দিবেন এই জন্য যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনফো, এই ইনফোতে ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্স, এই মাই ব্যালেন্সের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ, উইথড্র, এক্সচেঞ্জ। তো যদি উইথড্রোর উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন মিনিমাম 10 জিল, কারেন্ট ব্যালেন্স 0.01, অর্থাৎ আমার যখন 10 জিল হবে তখন আমি এটা উইথড্র দিতে পারবো। এবং এটা অলরেডি ট্রাস্ট ওয়ালেটে এটা অলরেডি লিস্ট হয়েছে। ট্রাস্ট ওয়ালেটে এই যে প্লাস আইকনের উপর ZIL, এই যে দেখতে পাচ্ছেন জিল, zilliqa জিল, এটা লিস্টেড হয়েছে। তো আপনারা জিল কয়েনটা আর্ন করেন, এটা আমার কাছে সেল দিয়ে আপনারা বিকাশে টাকা নিতে পারবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।